হ্যালো দোস্ত, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ দয়ায় আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। চব্বিশ কাটিয়ে আজকে বছরের প্রথম দিন অর্থাৎ দুই হাজার পঁচিশ পঁচিশ সাল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আপনাদের ভবিষ্যৎ দীর্ঘজীবী এবং ভালো কামনা করি এবং আজকের ভিডিওতে আমরা একটি প্রাইমারিতে যে দেখব, সেখানে বছরের প্রথম দিন শিশুদের মধ্যে বই বিতরণ করা হচ্ছে এবং সেই অনুষ্ঠানটি আপনাদের দেখাবো। এই মুহূর্তে আছি আমি একটি চরে, আর সকাল থেকে কিন্তু রোদ উঠতেছে না। পরিবেশটা দেখুন, সরিষা ক্ষেত এটি হচ্ছে একটি, আর আমরা একটি চর দিয়ে চলছি। আমরা কিন্তু চরের ভিতর দিয়ে চলছি। এগুলো হচ্ছে এই ছোট কাছনা চরের বাড়িঘর। এই যে একটি ছোট রাস্তা চলে গেছে। আমরা কিন্তু প্রাইমারির খুবই কাছাকাছি আছি। চরের ভিতরেই হচ্ছে আপনার প্রাইমারিটা, অর্থাৎ প্রাইমারি স্কুলটা। বছরের শুরুর দিনই কিন্তু সেখানে বই বিতরণ করবে, আর আমি সেখানে যাচ্ছি কিন্তু তাদের ছবি তোলার জন্য। দেখুন, কৃষক কিন্তু এখানে কিন্তু তারা ধান রোপণ করার জন্য ভুঁইগুলো প্রস্তুত করছে। মাটির একটি মেঠো পথ ধরে চলছি। আজকে কিন্তু এই মুহূর্তে রোদের দেখা নাই, অর্থাৎ সকাল থেকেই কিন্তু এই অবস্থা। এখন প্রায় সাড়ে দশটা বেজে আসছে। সেই প্রাইমারি চরের ভিতর স্কুলটি, ছাত্রছাত্রীরা কিন্তু এক এক করে আসছে। সুন্দর পরিবেশ। বন্ধুরা, এই স্কুলটির অবস্থান হচ্ছে ছোটকাছ নামক একটি গ্রামে এবং প্রত্যন্ত অঞ্চলের একটি প্রাইমারি স্কুল, অর্থাৎ প্রাথমিক শিক্ষা। আর আমরা কিন্তু স্কুলে দেখুন দেখতে পাচ্ছি কিন্তু ছেলেমেয়েরা কিন্তু তারা কিন্তু এখানে খেলা করছে কি সুন্দরভাবে। আজকে কিন্তু এই স্কুলে ভর্তি দেওয়া হবে, এই ভর্তি দেওয়া উপলক্ষে কিন্তু এই ছবিগুলো তোলা হচ্ছে। তারা দেখুন কি সুন্দরভাবে আনন্দ ফুর্তি করছে। তোমার নাম কি?
আমিন।
কোন ক্লাসে পড়ো?
শিশু আনে।
শিশু আনে। আজকে কি তোমাদের বই দেবে? বই পায়ে কেমন খুশি?
ভালো।
হ্যাঁ যাও, তোমার হয়ে গেছে।
এই লাইছি লাইছি।
বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা কিন্তু প্রত্যন্ত একটি অঞ্চলে, আর এখানে এই যে যে আমরা আছি হলো প্রাইমারি স্কুলে। আর প্রাইমারি স্কুলে দেখুন তারা কিন্তু
আমাদের সামনে আছে মোটু বাস।
আরে কে
হয়েছে।
সুন্দর। এ দাবা এ ভাই।